আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, পনেরো বছরের শাসন, শেখ হাসিনার জমানা এবং আওয়ামী লীগের জমানার যে পতন, এটা অনেকটা তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল। অনেক আগে দু হাজার বারো তেরো সনের দিকে সম্ভবত আমি একটা লেখা লিখেছিলাম, তাসের ঘরে বাঁশের খুঁটি, এবং এই শিরোনামে একটা বইও প্রকাশিত হয়েছিল। ওটা বেশ বহুল পঠিত একটি বই হিসেবে বইয়ের বাজারে নাম ডাক কামিয়েছিল। তো সেখানে যেটা বলেছিলাম যে যখন মানুষ তার একটা বিরাট সৌধ নির্মাণ করে, কিন্তু তার যে পিলারগুলো, সেই পিলারগুলোর কোনো ভিত্তি থাকে না, ফলে সামান্য একটু ভূমিকম্প হলে, আঘাত লাগলে সেটা তছনছ হয়ে যায়, যেটিকে আমরা সাধারণত তাসের ঘর হিসেবে বর্ণনা করি। তো আওয়ামী লীগের জমানা আমার কাছে সেই দু হাজার বারো তেরো সনেই মনে হয়েছিল যে এত বড় একটা সরকার, আঠারো কোটি মানুষের একটা দেশ, এখানে যে জায়গাতে যে যোগ্য লোকগুলো দরকার ছিল সেই যোগ্য লোকের সমাবেশ সেখানে ঘটেনি। খোলামেলাই বলি, যেমন ধরুন আইন মন্ত্রণালয়। তো আইন মন্ত্রণালয়ে বিভিন্ন সময়টিতে যারা ছিলেন তাদের দ্বারা এই মন্ত্রণালয় যত বদনাম কামিয়েছে এবং এই পুরো বিচার অঙ্গনকে যেভাবে কলুষিত করা হয়েছে এবং ধীরে ধীরে বিচার অঙ্গনের যারা দিকপাল তাদেরকে পেছনে ঠেলে দিয়ে যেভাবে মেরুদণ্ডহীন করে তোলা হয়েছিল, শেষমেশ দেখুন সেই বিচার অঙ্গনেই শেখ হাসিনার পতন শুরু হয়ে গেল। দুই নম্বর হলো যে যে দুর্নীতির সৌধ নির্মাণ করেছিল দুর্নীতিবাজরা, শেয়ার মার্কেট কেলেঙ্কারিতে যাদের নাম ছিল, তারপর জ্বালানি কেলেঙ্কারি অর্থাৎ তেল কেনা, তেল বেচা, সিএনজি, এলএনজি, তেল গ্যাস উত্তোলন, এটা নিয়ে একটা বিরাট যে সিন্ডিকেট ছিল, শেখ হাসিনার বিপদের দিন সেই সিন্ডিকেটের একটা পয়সাও কাজে আসেনি এবং তারা সবাই আজ তার জন্য বিপদ এবং আপদের কারণ। তিনি যাদেরকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন, যাদের প্রতি নির্ভর করেছিলেন এবং তারা শেখ হাসিনার সামনে কিভাবে থাকতেন আমি তো নিজের চোখে দেখেছি কিছুটা, কিন্তু বাইরে এসে অর্থাৎ গণভবনের বাইরে এসে তারা সবাই এক একজনের রয়্যাল বেঙ্গল টাইগার।
সেই সময়টিতে যারা মানে খুব কাছাকাছি ছিলেন তার মধ্যে তিনজন ব্যক্তি, মোহাম্মদ আরাফাত, আনিসুল হক যিনি আইনমন্ত্রী ছিলেন, এবং সালমান এফ রহমান। এই তিনজনকে এখন বলা হচ্ছে মার্কিন ডিপ স্টেটের এজেন্ট হিসেবে তারা শেখ হাসিনার পতন ঘটিয়েছেন। দুইজন জেলে আছেন আর একজন এখনো পর্যন্ত শেখ হাসিনার খুব কাছাকাছি আছেন, তিনি মোহাম্মদ এ আরাফাত। তার প্রধান পরিচয় তিনি জয়ের বন্ধু। আর সালমান এফ রহমানের সবচেয়ে বড় পরিচয় তিনি শেখ কামালের বন্ধু। অন্যদিকে আনিসুল হক কি করে শেখ হাসিনার কাছাকাছি গেলেন আমার কাছে মিলে না, এবং তিনি কেন এভাবে একটা সিন্ডিকেটের প্রধান হয়ে গেলেন কোনোটাই আমি মিলাতে পারি না। এনিওয়ে, যে তিনজন লোকের নাম বলা হচ্ছে মার্কিন ডিপ স্টেটের এজেন্ট হিসেবে যারা সরকারের মধ্যে থেকে সরকারকে ডুবিয়েছেন। আমি আসলে বিভিন্ন রকম মানে শেখ হাসিনার জমানাতেই সেই দু হাজার চোদ্দো পনেরো সন থেকেই কন্টিনিউয়াসলি এদের ব্যাপারে বলে আসছি। অবশ্য মোহাম্মদ আরাফাত সম্পর্কে আমি কখনো নেতিবাচক কোনো কথা বলিনি, আমার কাছে মনে হয়নি যে সে একজন খুব ক্ষতিকর ব্যক্তি হতে পারে। কিন্তু শেষের দিকে যখন দেখা গেল মিস্টার ডোনাল্ড লু বাংলাদেশে ঘন ঘন আসছেন এবং তিনি এই তিনজন লোকের সঙ্গে ঘন ঘন দেখা করছেন এবং তাদের বাসভবনে, সালমান এফ রহমানের বাসভবনে। তো ঠিক সেই সময়টাতে শেখ হাসিনা যদি মূল্যায়ন করতেন যে কেন তারা এত গুরুত্বপূর্ণ ব্যক্তি যে মিস্টার ডোনাল্ড লু সালমান এফ রহমানের বাসায় গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করবেন, এক। দুই নম্বর হলো যে সালমান এফ রহমানকে ভারত কখনোই দেখতে পারেননি দেখতে পারেননি এই কারণে যে তার মধ্যে প্রথম থেকেই একটা প্রো পাকিস্তান মনোভাব ছিল। তো সেই প্রো পাকিস্তানের নানাবিধ কারণ থাকতে পারে। তিনি সালাউদ্দিন কাদের চৌধুরীর ঘনিষ্ঠ বন্ধু, তার মামলার সাক্ষী হতে চেয়েছিলেন, যদিও তাকে সেই সাক্ষী হতে দেয়া হয়নি, কিন্তু তিনি হতে চেয়েছিলেন। তার বাবা পাকিস্তান জমানাতে মন্ত্রী ছিলেন, বিভিন্ন কারণে পাকিস্তান গোয়েন্দা সংস্থার সাথে তার সম্পর্ক আছে এটাই ধরে নেওয়া হয়েছিল। তো সেই দিক থেকে সালমান এফ রহমানের সঙ্গে যদি পাকিস্তানের ভালো সম্পর্ক থাকে, চীনের সঙ্গে ভালো সম্পর্ক তার থাকবে এবং আমেরিকার সঙ্গে তো থাকবেই। তো সেক্ষেত্রে শেখ হাসিনা যে জিনিসটা করার চেষ্টা করেছেন যে এক হাতে সালমানকে রেখে চীন, পাকিস্তান এবং মানে আমেরিকাকে ঠিক রাখা।
আর অন্যদিকে ওবায়দুল কাদের থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তাদের মাধ্যমে ভারতকে ঠিক রাখা। কিন্তু এটা আসলে যাকে বলা হয় একটা রং সিদ্ধান্ত। এর কারণ খুব বড় পর্যায়ে আজ পাকিস্তান যেভাবে পেরেছে, due to their military power, civil administration and their bureaucracy is very very powerful rather than their politicians. দ্বিতীয়ত তাদের যে politicians, আপনি যদি ধরেন সেই উনিশশো সাতচল্লিশ সন থেকে আজ অবধি তারা সর্বভারতীয় রাজনীতিতে অভিজাত, শিক্ষিত, মার্জিত এবং ধনবান। পাকিস্তানের রাজনীতিতে কখনো কোনো চা বিক্রেতা, চাওয়ালা কিংবা বস্তিতে থেকেছেন এমন কোনো ব্যক্তি ওই সমাজে রাজনীতিতে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী প্রশ্নই আসে না। পাকিস্তান সবসময় একটা ফিউডাল সোসাইটি মেনটেন করে, জাস্ট লাইক ইংল্যান্ড। সেই ইংল্যান্ডের মতো তারা যে সামাজিকতা, অভিজাততন্ত্র মেনটেন করেন, ফলে কি হলো, সেখানে তারা অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারেন, যেটা ভারতে বা বাংলাদেশে সম্ভব নয়। ভারতে যে কোনো লোক, একেবারে আমেরিকার মতো যে কোনো লোক, রাস্তার মুচি হোক, মুটে হোক, জনগণ যদি চায় বা তার যদি যোগ্যতা থাকে সে প্রধানমন্ত্রী হতে পারে। কিন্তু এটা পাকিস্তানে সম্ভব নয়। আবার বাংলাদেশে একই অবস্থা। বাংলাদেশে আপনাকে জমিদার নন্দন হতে হবে, এটা বরং রাজনীতিতে সমস্যা হয়ে যায়। এখানে একেবারে অজয় পাড়াগা থেকে এসেছেন, গায়ে মাটির গন্ধ, ঘামের গন্ধ, এরকম মানুষ এদেশে প্রধানমন্ত্রী হতে পারেন। বরং আমাদের দেশে যারা খুব অভিজাত পরিবার থেকে এসেছেন তারা রাজনীতিতে ভালো করতে পারেননি। যেমন পাকিস্তান জামানাতে শেরে বাংলা ফজলুল হক কিংবা হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারা দীর্ঘমেয়াদে বাংলাদেশে ভালো করতে পারেনি। ঢাকার নবাব পরিবার অনেকদিন চেষ্টা করেছেন, তারা বাংলাদেশের রাজনীতিতে কিছুই করতে পারেননি। তারা পাকিস্তানের যে ফিউডাল সোসাইটি সেটার রিপ্রেজেন্টেশন করে খাজা নাজিমুদ্দিন পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়ে গিয়েছিলেন। আপনারা জানেন যে বগুড়াতে একটা খুব অভিজাত নবাব পরিবার ছিল, মোহাম্মদ আলী পরিবার, মোহাম্মদ আলী এবং লিয়াকত আলী। লিয়াকত আলী পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। কিন্তু বাংলাদেশে এই বগুড়ার মোহাম্মদ আলী পরিবারের কোনো দুই পয়সার মূল্য নেই। করটিয়ার জমিদার হুমায়ুন খান পন্নী, এই পরিবার একটা সময় ব্রিটিশ ভারতে রাজনীতিতে খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। পাকিস্তান জমানাতে তাদের দাপট ছিল, কিন্তু বাংলাদেশে তারা কিছুই করতে পারেননি। এখানে আসলে নিম্ন মধ্যবিত্ত দরিদ্র মানুষ, তাদের ভেতর থেকে যে সকল নেতা উঠে আসেন তারাই ভালো করেন। এখানে খুব বেশি লেখাপড়া জানেন, খুব পণ্ডিত, খুব দার্শনিক, অর্থনৈতিকভাবে সচ্ছল, ধনী, এরা আসলে বাংলাদেশের রাজনীতিতে ভালো করতে পারে না আবহমান কাল থেকে, অনেক আগের থেকেই। তো এনিওয়ে, এখানে যেটা হয়েছে, মার্কিন ডিপ স্টেট নিয়ে যখন এরকম কিছু হচ্ছিল। তো সেক্ষেত্রে আসলে সালমান এফ রহমানের যে গুরুত্ব, এটা শেখ হাসিনা কেন মেনে নিলেন? এ কারণে হলো তার দলে তো সালমান এফ রহমানের মতো ধনাঢ্য লোকের প্রয়োজন নেই। তার প্রতীক নৌকা, গরিব মানুষের দল। তিনি নিজেও দীর্ঘকালীন দারিদ্রতার শিকারে তিনি বড় হয়েছেন, অভাব অভিযোগ ছিল। তো তার সঙ্গে আসলে ওই ধরনের মানুষের টানাটানি যারা মানুষ, তাদেরই যাকে বলা হয় মিল মহব্বত ভালো হয়। তার দলের যে সকল গরিব মানুষের সন্তান রাতারাতি শত শত কোটি টাকার মালিক হয়েছে, তারা বিভিন্ন সময় দল ছেড়ে গেছে, কেউ হয়তো বিএনপিতে গেছে, কেউ জাতীয় পার্টিতে গেছে, দলের কাজে কোনো কাজে আসেনি। তো সেই ক্ষেত্রে ডিপ স্টেটের যে সমস্ত লোকজন, তারা আমাদের দেশের এলিট বা মধ্য এলিট শ্রেণীর লোকজন ছিলেন আওয়ামী লীগের মধ্যে। তো সেই আওয়ামী লীগ তারা ডুবিয়েছেন বলে এখন পত্রপত্রিকায় আসছে। আওয়ামী লীগের বাইরে যারা ডিপ স্টেটের স্টেক হোল্ডার ছিলেন, বিভিন্ন গ্যাংয়ের নাম বলা হয়, কি একটা ছোটন গ্যাং না কি গ্যাং, এখন ছোটন গ্যাং হিসেবে যার নাম বলা হচ্ছে তিনি নাকি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, গণস্বাস্থ্য, এই ভদ্রলোকের শ্যালক হন। তো জাফরুল্লাহ চৌধুরীর দ্বিতীয় স্ত্রী শিরিন হক, শিরিন হকের ভাই, এরকম শোনা যাচ্ছে যে এরা নাকি মার্কিন ডিপ স্টেটের এজেন্ট। তো বাংলাদেশে যারা মার্কিন দালাল হয়, সিআইএর এজেন্ট হিসাবে পাকিস্তান জমানা থেকে আজ অবধি যারা পরিচিত, এরা সাধারণত ওই যে এলিট, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, পরবর্তীতে যাদের নাম এসেছে তাদের দাদা হয়তো দরিদ্র ছিল, কিন্তু বাপ ধনী ছিল, নিজেরাও ধনী এবং আমেরিকা বা ইউরোপে পড়াশোনা করেছেন। এরকম সিআইএ এজেন্ট বা মার্কিন দালাল হিসেবে যাদের নাম আসছে, আসলে তাদের সঙ্গে আওয়ামী লীগের রাজনীতি যায় না। বঙ্গবন্ধু খুব স্নেহ করতেন মানিক মিয়া সাহেবের দুই সন্তানকে, ব্যারিস্টার মইনুল এবং আনোয়ার হোসেন মঞ্জু, কিন্তু তারা কখনোই আওয়ামী লীগে থাকতে পারেননি। কারণ হলো ওই যে মধ্য এলিট, মানিক মিয়া গরিব মানুষের সন্তান ছিলেন, কিন্তু তিনি নিজে যথেষ্ট সচ্ছল হয়েছিলেন, তার সন্তানেরা আরও সচ্ছল, যার সঙ্গে আওয়ামী লীগের যায় না। আর সালমান এফ রহমানের কথা তো বললামই। এইভাবে আরও অনেকের নাম আমি বলতে পারি। তো সেক্ষেত্রে মধ্য এলিট এবং যারা এলিট, তাদের জন্য উত্তম স্থান হলো ছিল মুসলিম লীগ। পরবর্তীতে তারা যাকে বলা হয় জাতীয় পার্টি এবং বিএনপিতে আশ্রয় নিয়েছে। অন্যদিকে জামাত, জামাত কিন্তু ধনীদের দল নয়, এখানেও ধনী মানুষদের কোনো স্থান নেই। এখানে নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত সাধারণ মানুষ, বড় জোর মধ্যবিত্ত, এরা জামাতের নেতৃত্বে ভালো করতে পারে। জামাতে রাতারাতি যদি কোনো পীর সাহেবের ছেলে এসে যায়, যেমন আটরশি পীর, যাদের অনেক টাকা পয়সা, চরমোনাই পীররা অভিজাত, মানে ওইরকম আটরশিদের মতো আভিজাত্য তারা কিনেননি, রাজা বাদশাদের রাজনীতি কখনো করেননি। কিন্তু পীরতন্ত্রে যারা রাজা বাদশাকে নিয়ে, রাজা বাদশাদের নিয়ে কাজ করেছেন, যেমন ধরেন মাইজভান্ডারি, তারপরে আটরশি, চন্দ্রপাড়া, এরপর আর কারা আছেন, এই যে যাকে বলা হয় বাবে রহমত, কি একজন আছে খুব মোটা তাজা একদম বাচ্চা হুজুর ফার্মগেটের দিকে, এদের কাছে এরশাদ সাহেবেরা যাতায়াত করতেন। এরা প্রচুর টাকা পয়সার মালিক এবং গাল গুল ফুলে মানে একদম রসে টস টস করে। এই মানুষগুলোর সাথে জামাতের হবে না, জামাতের হয় না। জামাতের সঙ্গে কর্মী নেতাকর্মীদের যদি তুলনা করেন, আসলে আওয়ামী লীগদের সঙ্গে মিশে পার্থক্য হলো ওরা দাড়ি টুপি পরে আর আওয়ামী লীগের লোকজন ক্ষেত খামারে কাজকর্ম করে। তো সেই আওয়ামী লীগের বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যে ভুল করেছে, তারা এলিট এবং মধ্য এলিট সম্প্রদায়ের লোকদেরকে লেলিয়ে দিয়েছে ডিপ স্টেটের এজেন্ট হিসাবে। তো সেই ডিপ স্টেটের এজেন্ট হিসেবে যা কিছু হয়েছে এখন তো ধীরে ধীরে বের হয়ে আসছে, অনেক কিছু, অনেক কথা বলা যাবে না। সেখানে অনেক বাহিনীকে, এমনকি আমেরিকার অনেক বাহিনীকে ব্যবহার করা হয়েছে, আমেরিকান অস্ত্র ব্যবহার করা হয়েছে, অর্থ ব্যবহার করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তো বলেই ফেলেছেন যে কত, প্রায় আটচল্লিশ মিলিয়ন না চল্লিশ না তেতাল্লিশ মিলিয়ন ডলার ব্যয় করা হয়েছে এই ডিপ স্টেটের পেছনে, ইত্যাদি নানা রকম ঘটনা। কিন্তু সমস্যাটা হলো যে যারা এই এজেন্ট হিসেবে, ডিপ স্টেটের এজেন্ট হিসেবে কাজ করেছেন, তারা এলিট এবং মধ্য এলিট। আর যারা গরিব মানুষ, জামাতের বা বিএনপি সাধারণ, এমনকি বিএন আওয়ামী লীগের যারা সাধারণ, তারা এই সমস্ত ডিপ স্টেট স্টেট বুঝে না। তো যা হোক, সেই ডিপ স্টেটকে দিয়ে যে রাষ্ট্র পরিচালনা করার একটা ব্লু প্রিন্ট আমেরিকা করেছিল, সেটা গত এক বছরে একেবারে চরমভাবে মাঠে মারা পড়েছে। এবং আমেরিকা যা হয়, তারা প্রথমে নিজেদের লোকদের জবাই করে, যাদেরকে টাকা দিয়েছে তাদেরকে অনেককে তারা মেরে ফেলে যেন কোনো সাক্ষী না থাকে। আর তৃতীয় স্তর, চতুর্থ স্তরে যাদের সঙ্গে আমেরিকার সরাসরি যোগাযোগ থাকে না, তাদেরকে আমেরিকা সেই গাছে উঠিয়ে তারা পালিয়ে চলে যায়। আর তাদের একেবারে প্রথম যারা আছে, প্রথম সারির যারা আছে, সেটা এমনকি আমেরিকান সরকারের যারা কর্তা ব্যক্তি, যেমন ডোনাল্ড লু, আপনি চিন্তা করুন, ডোনাল্ড লুর চাকরি চলে গেছে, তারপর পিটার ডি হাস, তাদের চাকরি চলে গেছে। এই দুজনের চাকরি চলে যাওয়া মানেই আমেরিকার যে ডিপ স্টেট পলিসি ছিল এখানে, এটা প্রথম স্তরে আমেরিকার যারা আছে সেই ডিপ স্টেটের কর্তা ব্যক্তিদের সরিয়ে দেওয়ার মাধ্যমে বোঝা যাচ্ছে যে প্রজেক্ট ফেল করেছে। আর যারা এজেন্সির লোক, মানে আমেরিকান সিক্রেট সার্ভিসের লোক হিসেবে যারা কাজ করেছে, এদেরকে কাউকে জেলে পোরা হয়েছে, হয়তোবা কাউকে মেরে ফেলা হয়েছে, নিজেরাই তাদেরকে মেরে ফেলেছে। এরকম একটা ওয়েস্টিনে একজন মার্কিন নাগরিকের মৃত্যু নিয়ে এ ধরনের নানা রকম কথাবার্তা শোনা যাচ্ছে। এরপর ভিপি নুরুর যে উপর হামলা, এটাও অনেকে মনে করছে যে এটা ডিপ স্টেটের একটা খেলাধুলা। নুরুকে যেভাবে আহত করা হয়েছে তার পক্ষে সুস্থ এবং স্বাভাবিক হয়ে রাজনীতিতে এসে আবার হুঙ্কার দেওয়া সম্ভব না, তার স্মৃতিভ্রম হবে এবং আরও অনেক রকম সমস্যা দেখা দিবে। তো এরকম আবার এই ডিপ স্টেটের সঙ্গে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, তারপরে বুঝে হোক না বুঝে হোক, রাজনৈতিক দলের, আমাদের রাজনৈতিক দলের যে সকল শীর্ষ নেতারা জড়িয়ে পড়েছিলেন, টাকা নিয়েছেন বা নেননি, বা পেয়েছেন কিংবা পাননি, ডাজ not matter, কিন্তু তারা জড়িত হয়ে পড়েছিলেন। বিশ্বাস করেন তাদের সকলের মধ্যে এখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন দোয়া ইউনূস পড়েও এরা সুস্থ হতে পারছে না। এর ফলে কি হলো, এই যে নতুন তড়িঘড়ি করে নির্বাচন যেখানে পাঁচ বছর পরে হবে, দীর্ঘদিন থাকবে, সেটা এখন পারলে আগামীকাল এই নির্বাচন করে যারা নির্বাচিত হবেন তাদের হাতে ক্ষমতা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে সরকার। এইটাই স্পষ্ট বোঝা যায় যে ডাল মে কুছ কালা হ্যায়। সাম্প্রতিক সময় এশিয়ার যে রাজনীতি, সেই রাজনীতিতে mister Vladimir Putin, mister Xi চীনের প্রেসিডেন্ট এবং নরেন্দ্র মোদী, তাদের মধ্যে যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের সঙ্গে পাকিস্তানের নওয়াজ শরীফের যোগাযোগ এবং একই সঙ্গে এই যে সাংহাই কনফারেন্সে মালয়েশিয়ার যে যোগাযোগ, এটা নতুন করে ভারতকে শক্তিশালী করে ফেলবে এবং বাংলাদেশের ব্যাপারে ভারতের যে মনোভাব, সেই মনোভাব অতীতের যে কোনো সময়ের চেয়ে আগ্রাসী মনোভাব তারা প্রদর্শন করবে। আর এর সঙ্গে যদি মিস্টার ভ্লাদিমির পুতিন থাকেন, তাহলে আমেরিকার যে ডিপ স্টেটের ব্লু প্রিন্ট, এটা শুধু বরবাদ হবে তা নয়, বরং এই ব্লু প্রিন্টের সাথে যারা জড়িত তাদের সবাইকেই মোটামুটি পাশিকে বা ওই যে কী যেন আছে, মানে মোটামুটি জম ঘর তাদেরকে দেখায় আনা হবে বা জম ঘরে তাদেরকে ঢোকানো হবে, এর কোনো বিকল্প নেই। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।